হ্যালো বন্ধুরা, Sampa's ক্রিয়েশনে আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব আমার মায়ের হাতের চিংড়ি মাছের korma. মা এটা এত ভালো করতো, মায়ের কাছ থেকে এটা শিখেছি। প্রথমে চিংড়ি মাছগুলো আমরা যেমন পরিষ্কার করি, খোলা ছাড়িয়ে, পিঠের সুতোটা বাদ দিয়ে, মাথার কাছের ময়লাটা বাদ দিয়ে, সেরকম করে আমি এটা মাছটা পরিষ্কার করে নিয়েছি। এটা আমি বাগদা চিংড়ি নিয়েছি। তো প্রথমে এখানে মশলা দেবো 2 চামচ এখানে আদা আর রসুন বাটা। চামচটা আমার টেবিল স্পুনের চেয়ে বড়। তো আর একটু দিয়ে দিলাম আদা রসুন বাটা, মোট 2.5 চামচ। এবার 3 চামচ দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এখানে 4টে কাঁচা লঙ্কা আমি দুটো বড় পেঁয়াজের সাথে বেটেছি। 3 চামচ দিলাম পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বাটা। এবার দিলাম হলুদ আর লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কম দিয়েছি। পরিমাণ মতো নুন, 2 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচের, আর টক দই দেবো 2 চামচ, একই রকম সমস্ত মাপ, আর 1 চামচ চিনি, আর পরিমাণ মতো অল্প একটু নুন। আর এখানে খানিকটা কিশমিশ দিতে হবে, কোরমাতে কিশমিশ দিতে হবে, খেতে তাহলে খুব সুস্বাদু হবে। তো এখন সমস্ত মশলাগুলো মাছে খুব ভালো করে মাখাতে হবে। মাখিয়ে বেশ খানিকক্ষণ এটা রেখে দিতে হবে। মশলাগুলো খুব ভালো করে আস্তে আস্তে করে মাখিয়ে নেব। তো এখানে অনেকটা মাছ তো সেই জন্যে তলার মাছগুলো ওপরে করে ওপর নিচ করে মাছগুলোকে খুব ভালো করে মশলা দিয়ে মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো। তাহলে মশলাগুলো মাছের মধ্যে ভালো ঢুকবে, খেতে খুবই সুস্বাদু হবে। তো এখন মশলাগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবারে পরের স্টেপে চলে যাব। যেমন প্রথমে আমি কড়াইতে দিয়েছি এখানে সাদা তেল 2 চামচ আর ঘিটা বেশি, এক হাতা ঘি দিয়েছি। ঘি আর তেলের মিশ্রণটা গরম হলে এখানে মশলা মাখানো মাছটা আমি ঢেলে দেবো। দিয়ে গ্যাসটা আস্তে করে দিয়ে এটা ভালো করে নাড়তে হবে। এখন গ্যাসটা আমি একটু আস্তে করে রেখেছি, দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেবো। তারপরে গ্যাসটা একটু জোর করে দেবো। এখন এটা দেখুন একটু ফুটছে, পরিমাণ মতো আরেকটু নুন দিলাম, কারণ গ্রেভিটা করতে গেলে আরেকটু নুন দিতে হবে। তো এবার আরেকটু নুন দিয়েছি, 4টে তেজপাতা, আর এখানে দিয়েছি নারকোলের দুধ। এটা আমি প্যাকেটের নারকোলের দুধ দিয়েছি, আপনারা টাটকা নারকোল থেকে দুধ বার করে দিলে একই টেস্ট আসবে, মানে একই রকম স্বাদেরই খেতে হবে। সমস্ত মশলার উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে গ্রেভির জন্যে এখানে এবার একটু জল দিতে হবে। আমি মিক্সিতে যে মশলাগুলো বেটেছি সেই মিক্সিটা ধুয়েই জলটা এখানে দিয়ে দেবো।
এবারে সমস্ত ভালো করে নেড়ে নেবো, নিয়ে এটা একটু ফুটিয়ে নেবো। খুব বেশি কিন্তু ফোটাবো না, চিংড়ি মাছ খুব ফোটালে একদম শক্ত হয়ে যাবে। এটা দেখুন ফুটতে শুরু করে দিয়েছে, এবার হয়ে এসছে। অল্প একটু ঘি দিলাম নামাবার সময়। এটা এখন হয়ে গিয়েছে। আর এতে কিছু মশলা দেবার নেই, গরম মশলার গুঁড়োটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। এটা একদম রেডি হয়ে গিয়েছে। এটা আমি সার্ভ করব পোলাওয়ের সাথে। এখন পোলাও তৈরি করে রেখেছি, একটু মিষ্টি মিষ্টি পোলাওয়ের সাথে এটা খেতে খুব ভালো লাগে। ছোটোবেলায় আমরা এরকমই খেতাম। বন্ধুরা, আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লাগে, পছন্দ হয়, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ করব। একটা লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই সুস্বাদু রেসিপিটি তৈরি করে খাবেন। তৈরি করাও সহজ আর খুব তাড়াতাড়ি চটজলদি এটা হয়ে যায়। তাহলে আজকের মতো বিদায় বন্ধুরা, আবার দেখা হবে আপনাদের সাথে পরের কোনো এপিসোডে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।